মহান আল্লাহ মানুষকে কিভাবে হেদায়েত দিবেন তিনি ভালো জানেন। এক চোর মসজিদে জুতা চুরি করত। একদিন ঘোষণা হলো যে যে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বাদশা তার মেয়েকে তার কাছে বিয়ে দিবে। মসজিদে জুতো চুরি করে এক চোর, কিন্তু একদিন সে ঘোষণা শুনল যে তাকবীরওয়ালার সাথে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর খুশির জন্য মনোযোগ দিয়ে পড়বে, তার কাছে বাদশাহ তার একমাত্র মেয়েকে বিবাহ দিবেন। একথা শোনার পর জুতা চোর জুতা চুরি করা বাদ দিল এবং এখন সে নিয়মিত পাঁচ ওয়াক্ত সুন্দর করে নামাজ আদায় করে। এভাবে চলতে চলতে বাদশাহ উনচল্লিশতম দিনে খবর নিয়ে জানতে পারল জুতাচোর যুবকটি একটানা উনচল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেছে। তাই বাদশাহ আগামীকাল রাজদরবারে এসে বাদশার মেয়েকে বিয়ে করতে বলে, যেমনটি তিনি ঘোষণা দিয়েছিলেন। যুবকের চল্লিশ দিন, একচল্লিশ দিন, বিয়াল্লিশতম দিন যায়, কিন্তু সে আর আসে না। বাদশা তালাশ করতে করে যুবককে খুঁজে বের করলো। অবশেষে তাকে বলল, তোমাকে জোর করে বিয়ে করতে বলছি না, কিন্তু কেন তুমি বিবাহ করতে আসলে না? এবার যুবকটি বাদশার দরবারে সুন্দর করে তার নিজের মতামত উপস্থাপন করলেন। বাদশা, আপনি জানেন না আমি ভালো মানুষ নই, জুতা চোর। বাদশা বলে, তবু আমি তোমার কাছেই মেয়ে বিয়ে দেব, কারণ আমি এটা ওয়াদা দিয়েছি। এবার যুবকের চোখ হতে পানি টপ টপ করে পড়তে লাগলো। সে বলতে শুরু করলো, চল্লিশ দিনের দিনও আমি রাজকুমারী আর রাজ্য হাসিল করার স্বপ্ন দেখছি, কিন্তু বাদশা চল্লিশতম দিনের শেষ নামাজের শেষ রাকাতে শেষ সেজদায় আমি যেন জান্নাতের প্রশান্তি পেতে শুরু করলাম। আমার হৃদয় প্রশান্তিতে ভরে গেছে, জীবনের সব খুশি ভুলে গেলাম। আমার দয়াময় আল্লাহ যেন ভালোবাসায় ভরে দিয়েছে, আমার হৃদয় পাল্টিয়ে গেছে। আজ আমি নারী চাই না, রাজ্যও চাই না, চাই শুধু নামাজের সেজদার সেই জান্নাতি প্রশান্তি। একটি চোরের নামাজ পড়ার মাধ্যমে জীবন বদলানোর ঘটনা বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।